Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে গেছিলাম মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে ছিল আজকে সামার ক্যাম্প। তো সেখানে নানা রকম অ্যাক্টিভিটি ছিল, তার মধ্যে একটি ছিল পুল পার্টি। তো সেটা বাইরে ছিল, সেটা আমি ভালো করে তুলেছি, ভিডিও করে নিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো সব বাচ্চারা বেরিয়ে গেছে এখন, সবাই বেশ মজা করে চান করছে। গ্রিন কালারের টি শার্ট পরা ওটা আমার মেয়ে। এখনও সব বাচ্চাকে বের করেনি, আগে ছোটোগুলোকে বের করেছে, এই যে আস্তে আস্তে বড়োদেরকেও বের করছে। আজকের দিনটা খুব মজাদার কাটলো ওদের জন্য, আমাদেরও খুব ভালো লেগেছে। এই যে এখন ছুটি হয়ে গেছে, এখন নিয়ে যাব মেয়েকে বাড়িতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।